বন্ধুরা, আজকে আমাদের ভিডিও টপিক হলো POWER of No Reaction। মানে তোমার সামনে কোনো ঘটনা ঘটছে, কিন্তু তুমি তাতে কোনো রিয়াকশন দেবে না। এটা যদি আমরা প্রত্যেকটা মানুষ আয়ত্ত করতে পারি, আমাদের জীবনে প্রতিটা মুহূর্তে শান্তি বজায় থাকবে। কেন আমাদের POWER of No Reaction-এর শিক্ষা নেওয়া উচিত সেটা বোঝার জন্য একটা গল্প বলি। এক জায়গায় একটা নাটক অভিনয় হচ্ছিল। যতজন দর্শক ছিলেন সবাই মন দিয়ে নাটকটা দেখছিলেন। সেই নাটকে একটি খল নায়কের চরিত্র ছিল। সেই চরিত্রের অভিনয় দেখে দর্শকদের মধ্যে এত বিরূপ প্রতিক্রিয়া হচ্ছিল যে হঠাৎ করে একজন দর্শক উঠে গিয়ে সেই চরিত্রের ভদ্রলোককে মারধর করতে শুরু করেন। শো বন্ধ হয়ে যায়। অন্যান্য দর্শকরা সেই ভদ্রলোককে নামিয়ে নিয়ে আসেন। তখন সেই দর্শক সম্বিত ফিরে পায় যে আমি কি করছিলাম। সে হাত জোড় করে সেই খল চরিত্রের অভিনেতার কাছে সরি চায়। তখন সেই অভিনেতা সবার সামনে হাত জোড় করে বলে, আমি জীবনে অভিনয়ের জন্য অনেক রকমের পুরস্কার পেয়েছি, কিন্তু আজকের এই পুরস্কার হচ্ছে আমার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার। কারণ আমি এতটা ভালো অভিনয় করছিলাম যে সেই অভিনয়ে একজন মানুষ বিরক্ত হয়ে আমাকে মারতে শুরু করে। আসলে তো উনি আমাকে মারছিলেন না, উনি আমার অভিনীত চরিত্রটিকে মারছিলেন। এটা আমার জীবনের বিরাট প্রাপ্তি। তাহলে বন্ধুরা, সেই অভিনেতা এইরকম আচরণে ক্রোধান্বিত না হয়ে সে তার এই ঘটনাকে একটি পুরস্কার হিসেবে ভাবলেন। তার মানে তিনি সেই ঘটনাটিতে কোনো রিয়াকশন দেখালেন না কিন্তু, কারণ তিনি যেটা বলেছিলেন সেটা তিনি সত্যি সত্যি উপলব্ধি করেছিলেন যে যে মারধরটা করা হয়েছিল সেটা তো তাকে নয়, তার অভিনীত চরিত্রটিকে। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষাই পেতে পারি, আমাদের বহির্জগতে যা যা ঘটনা ঘটছে এই প্রত্যেকটা ঘটনা আমাদের হাতে নেই।
আমরা যদি পরিষ্কারভাবে একদম ক্লিয়ারলি যদি আমরা উপলব্ধি করতে পারি আমাদের আশেপাশে যে সমস্ত ঘটনা ঘটছে, কোনো ঘটনা আমাকে খুশি করতে পারে, কোনো ঘটনা আমাকে দুঃখিত করতে পারে। আমি কোনো ঘটনার দ্বারা আনন্দিতও হব না, দুঃখিতও হব না, আমি শুধু নিজেকে দ্রষ্টা হিসেবে ভাবব। আমাদের মনের শান্তি এবং এই যে ঘটনাবলী আমাদের চারপাশে ঘটছে, এই দুটোর মধ্যে শুধুমাত্র একটা দেওয়াল রয়েছে। এই দেওয়ালটা আমরা যদি পরিষ্কারভাবে নিজেদের মধ্যে অল টাইম গড়ে তুলতে পারি, এই অভ্যাস যদি আমরা লাগাতার চালিয়ে যেতে পারি, দেখবে কিছুদিনের মধ্যেই আমাদের কিন্তু এটা আয়ত্ত হয়ে যাচ্ছে। আমরা যে কোনো ঘটনাতেই প্রভাবিত হচ্ছি না। এর ফলে উপকারটা কি হবে? এর ফলে উপকার হবে এটাই যে যত আমরা নো রিয়াকশনের পথে হাঁটবো, তত দেখবে তোমার জীবনে শান্তি পাচ্ছ। আর যত তুমি শান্তির পথ ধরে হাঁটবে, তুমি তোমার জীবনের অন্যান্য যে উদ্দেশ্য আছে সেগুলি সঠিকভাবে পালন করতে পারছো। আমাদের জীবনের অধিকাংশ সময় ব্যয় হয়ে যায় শুধুমাত্র রিয়াকশন দেখানোর পেছনে। আমরা কোনো একটা কাজ করলাম, ধরো আমি সাধারণ উদাহরণ দিয়ে বলছি, তুমি একটা রান্না করেছো, তুমি মন দিয়ে রান্না করেছো, খেতে দিয়েছো, খেতে দেওয়ার পরে দেখলে যে সবাই সেভাবে উৎসাহ দেখালো না তোমার রান্নাটা কেমন হয়েছে এটা বলার জন্য, ব্যাস তোমার মুড অফ হয়ে গেল। এই মুড অফ হওয়ার পরে তুমি সারা দিনেই অন্যান্য আর যে যে কাজ করতে পারতে একটাতেও উৎসাহিত হচ্ছ না। এই একটা রিয়াকশন তোমার মন থেকে যেই মাত্র তৈরি হলো, তোমার সারাদিনের অন্যান্য অ্যাক্টিভিটিস প্রত্যেকটা খারাপ হয়ে গেল। কিন্তু তুমি যদি প্রথমেই নো রিয়াকশনটা আয়ত্ত করে নিতে, যে তুমি রান্না করেছো, প্রথমত তো তুমি রান্না ভালোবেসে করেছো, দ্বিতীয়ত তুমি রান্না করেছো বলেই তোমার ফ্যামিলির সমস্ত মেম্বাররা শান্তিপূর্ণভাবে খাওয়া দাওয়া করতে পারছে। এই দুটো মানসিকতা যদি তুমি গ্রহণ করে নিতে, তাহলে তোমার রান্না কেমন হয়েছে এটা নিয়ে কারোর রিয়াকশন দেখানোর তুমি প্রত্যাশাই করতে না।
প্রত্যেকটা ঘটনাতে আমাদের জীবনের আমরা যা যা প্রত্যাশা করি সেটা অন্যের কাছ থেকে করি। আমি যদি নিজের ভেতর থেকে উপলব্ধি করতে পারি যে আমি যে কাজটাই করছি সেটা আমার কাছে পরিষ্কার কতগুলো রিজন আছে, সেই কারণের জন্য আমি করছি, তাহলে দেখবে বাইরের কোনো প্রতিক্রিয়ায় তোমার কিছুই এসে যাবে না এবং তুমি কোনো প্রত্যাশাও কারোর কাছে রাখবে না। এবং এর ফলে তুমি দেখবে, এটা তুমি অনুশীলন করতে করতে চলো, তুমি দেখবে এক সপ্তাহ, দু সপ্তাহ, তিন সপ্তাহ এরমভাবে যখন কেটে যাবে, তিন সপ্তাহ পরে দেখবে তোমার এই অভ্যাসটা, মানে যেটা তুমি এতদিন প্র্যাকটিস করছো যে আমি রিয়াকশন দেখাবো না, রিয়াকশন দেখানোর সময় আমি নিজেকে আটকে ফেলবো, এবার দেখবে এটা তোমার অভ্যাসের অন্তর্গত হয়ে গেছে। এই করতে করতে তুমি যদি আরো তিন মাস এই প্র্যাকটিস চালিয়ে যাও, এটা তোমার সম্পূর্ণ আয়ত্তে এসে যাবে। আমাদের জীবনের মূল সমস্যা মনে রেখো রিয়াকশন দেখানোতে। যেদিন থেকে সারা পৃথিবীর মানুষ রিয়াকশন দেখানো বন্ধ করে দেবে, সেদিন থেকে এই পৃথিবীতে এতটা শান্তি বিরাজ করবে যে এখানেই আমাদের স্বর্গের অনুভূতি হবে। এবং এই রিয়াকশন না দেখানোর এই যে পথ ধরে তুমি হাঁটবে, এই পথে তোমাকে আরো কিছু অভ্যাস করতে হবে। প্রথম প্রথম আমাদের রিয়াকশন দেখানোর অভ্যাস দেখো আমরা ত্যাগ করতে পারি না। তোমার হয়তো প্রচন্ড ভেতরে ভেতরে একটা রাগ হয়ে গেল, খারাপ লাগলো, তুমি লিখে ফেলো। তুমি দেখবে যখনই তুমি নিজেকে নিয়ন্ত্রণ করে মানে রিয়াকশনটা সামনাসামনি না দেখিয়ে লিখে ফেলছো, তোমার সমস্ত নেগেটিভ এনার্জিগুলো কিন্তু লেখার মধ্য দিয়ে বেরিয়ে যাবে। এরপর আরেকটা অ্যাকশন বলা হয়, সেটা হচ্ছে মিরর অ্যাকশন। তুমি আয়নার সামনে গিয়ে নিজেকে বলো যে আমি শ্রেষ্ঠ, আমি যা দিয়েছি শ্রেষ্ঠ, আমার অন্যের কোনো রকম কোনো প্রতিক্রিয়াতে আমার কিচ্ছু এসে যায় না, আমি আমার বেস্টটা দিয়েছি এবং আমি পরবর্তীকালে আমার বেস্টটাই দেব। এটা যেই মাত্র তুমি নিজেকে মিররের সামনে দাঁড়িয়ে বলবে না, দেখবে তোমার মধ্যে একটা অত্যন্ত আত্মবিশ্বাস তৈরি হচ্ছে। তুমি নিজেকে নো রিয়াকশনের পথে নিয়ে যাচ্ছ। এরপরে নো রিয়াকশন দেখানোর জন্য তোমাকে যে পন্থাটা নিতে হবে সেটা হলো গ্র্যাটিটিউড জানানো, অর্থাৎ ধন্যবাদ জানানো।
প্রতি মুহূর্তে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাও যে তিনি তোমার জীবনটাকে পূর্ণ করে দিয়েছেন। এই গ্র্যাটিটিউড তুমি যেই জানানোর অভ্যাস করবে না, দেখবে প্রতিদিন তোমার জীবনটা যেন কিরম পরিপূর্ণ বলে মনে হচ্ছে। এই প্রত্যেকটা অভ্যাস তুমি যখন করতে করতে যাচ্ছ, তুমি তোমার প্রত্যেক দিন তোমার পরিবর্তন হচ্ছে কিনা নিজে চেক করে দেখতে পারো। দেখবে কিছুদিন আগেও তুমি যেরকম বিমর্ষ থাকতে, আজকাল তোমার মনের মধ্যে কিরকম একটা উৎসাহ তৈরি হচ্ছে সবকিছু করার জন্য, তুমি আনন্দ পাচ্ছ, তোমার নিজের সম্পর্কে জানাটা আরো বেড়ে যাচ্ছে, তোমার আরো কিছু নতুন কিছু করতে ইচ্ছে করছে। বন্ধুরা, আমি মন থেকে এই কথাগুলো বলছি, নিজে অভ্যাস করে দেখেছি এটা কিন্তু হওয়া সম্ভব। তোমরা একবার এই অভ্যাস করে দেখো, যদি সত্যি সত্যি অভ্যাস তোমরা আয়ত্ত করতে পারো, পরবর্তীকালে ফিরে এসে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যেও। ভালো থেকো বন্ধুরা।